সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসলাম আমাদের যে কারি যে জায়গাটাতে সংরক্ষণ করে রাখছিলাম, অর্থাৎ আমাদের কারি মাচায়। তো সেখান থেকে আসলে আমরা কিছু কারি বের করব, কারণ যেহেতু আমাদের পল শেষ হয়ে গেছে, তো আমরা আজ থেকে কিন্তু কারি খাওয়ানো শুরু করলাম। তো এই কারণে আসলে আমরা কারিগুলো বের করার জন্য আসলাম। তো আমরা কিন্তু ইদানিং থেকে কিন্তু এখন কারি খাওয়াবো, কারণ যেহেতু আমাদের পল যেগুলো ছিল তো পল কিন্তু আমাদের শেষ। তো এই কারণে আসলে আমরা আজকে থেকে কারিগুলো খাওয়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এখানে আমরা সুন্দর করে কিন্তু এগুলো গুছিয়ে রাখছিলাম, কারণ যেহেতু আমাদের বাইরে পল ছিল, তো পলগুলো যেহেতু আমাদের এখন শেষ, তো এখন তো আমাদের এই কারিগুলো খাওয়াতে হবে। কারণ আপনারা হয়তো জানেন আমাদের কিন্তু এই সময় কিন্তু ঘাসেরও খুবই আর কি সংকট চলছে। তো ঘাস না থাকার কারণে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আর কি পল আর কি খাওয়ানো হচ্ছে, অর্থাৎ খড়গুলো কিন্তু খাওয়ানো হচ্ছে। তো এই কারণে আসলে আমাদের যেহেতু কারি কিন্তু আমাদের এই আজ থেকেই কিন্তু খাওয়ানো শুরু, তো এর আগে কিন্তু আমরা আসলে খাওয়াইনি, আপনারা হয়তো জানেন। তো আমাদের কিন্তু কিছু পল ছিল, তো সেই পলগুলো কিন্তু আমরা সুন্দর করে আসলে পুঞ্জিয়ে রাখছিলাম, তো সেইগুলো কিন্তু আমাদের শেষ। কারণ আমাদের যেহেতু গরু একটু বেশি আছে, তো বেশি থাকার কারণে আমাদের কিন্তু পল একটু বেশি লাগে। কারণ যেহেতু আমাদের ঘাস আমরা কিন্তু দিতে পারতেছি না, ঘাস কিন্তু এখন তেমন একটা বড় হচ্ছে না, তো বড় না হওয়ার কারণে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে পল দিতে হচ্ছে। কারণ এই পল যতদিন পর্যন্ত আমাদের ঘাসের ভালো একটা প্রোডাকশন যতদিন পর্যন্ত আসবে না, তো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এরকম খড় আর কি আমাদের গরুকে খাওয়াইতে হবে। তো এই কারণে আসলে আমরা যেহেতু এই কারণে আসলে আমরা কিন্তু পলগুলো কিন্তু বেশি বেশি করে খাওয়াচ্ছি, কারণ যখন আমাদের ঘাস আসবে তো তখন কিন্তু আমরা আর তেমন একটা পল আর কি খাওয়াবো না। তো যেহেতু এখন নাই, এখন কিন্তু আমাদের খাওয়াতে হচ্ছে। তো আমাদের সীমিত আকারে কিন্তু অল্প অল্প করে আমাদের কিন্তু ঘাস তেমন একটা বড় হয়নি। তো বড় না হওয়ার পরেও কিন্তু আমাদের ঘাসগুলো কেটে আনতে হচ্ছে, কারণ এই ঘাস যেগুলো আছে আমাদের আছে সাইডে, তো সেই ঘাসগুলো কিন্তু এখন তেমন একটা বড় হবে না। তো এই কাটান যদি আমরা না দিই তো না তাহলে কিন্তু ঘাসগুলো তো হয়তো বড় হবে না। তো এই কারণে আসলে আমরা অল্প অল্প করে কেটে আর কি আমাদের এটা ঘাসের সঙ্গে আর কি আমাদের পল একটু মিক্স করে আর কি আমরা একটু দেওয়ার চেষ্টা করতেছি। আর কিছু কিছু বাকি যেগুলো অর্থাৎ যে গাভী যেগুলো আছে মূলত সেগুলোকে এই পদক্ষেপটা নিচ্ছি আমরা। তো ঘাসের সঙ্গে একটু পল মিক্স করে আর কি তারপর আর কি দেওয়ার চেষ্টা করতেছি, কারণ যেহেতু আমাদের ওগুলো থেকে আমরা দুধ আর কি নিয়ে থাকি, তো যেহেতু ওদেরকে ভালো মন্দ কিন্তু খাওয়াইতে হবে, তো এই কারণে আসলে আমরা ওদেরকে একটু আলাদা একটা টেক কেয়ার নিচ্ছি আর কি। তো আর বাকি যে গরুগুলো যেগুলো আছে শুধু সেগুলোকে আমরা খড় দেওয়ার চেষ্টা করি বা খড় দিয়ে থাকি, তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে আমরা এটা কিন্তু কোনো আলাদাভাবে কোনো কিন্তু কেয়ার নিতে হচ্ছে না বা নিচ্ছি না আমরা। তো এখানে শুধু আমাদের যে পল যেগুলো আছে সেই পলগুলোর সাথে আর কি ঘাসটা একটু মিক্স করে দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু ওটা ওদের যেহেতু আমাদের দুধ দেয়, তো দুধ দেওয়ার কারণে কিন্তু আমাদের এদের ঘাস দিতে হবে, কারণ দুধের প্রোডাকশন কিন্তু ঘাসের উপরেই আর কি হয়ে থাকে। যত আর কি আপনারা ঘাস খাওয়াবেন তত কিন্তু আমাদের দুধের কিন্তু প্রোডাকশনটা বাড়বে। তো এই কারণে তো যেহেতু আমাদের এখন ঘাস নেই, আমাদের কিন্তু দুধও কিন্তু কমে গেছে। তো এই ঘাস শুধু ঘাস না থাকার কারণে তো এই শুধু আমাদের যে গাভী যেগুলো আছে সেগুলোকে দিয়ে থাকি। আর ঘাস কিন্তু আমরা কিন্তু এরকম করে কেটে দিই, কারণ পলও কিন্তু আমরা কেটে দিই, কারণ আমরা যদি পলগুলো যদি সুন্দরভাবে এইভাবে গোড়াল গোড়াল যদি দিয়ে থাকি তো পলগুলো কিন্তু ফেলাই আর কি ফেলাই দিয়ে থাকে। তো এই কারণে আসলে আমরা পল আর কি প্রচুর পরিমাণ নষ্ট হয়ে থাকে, নষ্ট করে, কারণ এরকম করার যেন না করে এই কারণে আসলে আমরা একটু সুন্দরভাবে এটাকে কেটে দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা যদি গোড়াল পল দিয়ে থাকি তো মেঝে আর কি সাইডে আর কি সমস্ত জায়গায় থেকে পলগুলো আর কি ছিটে ছিটে পড়ে থাকে। তো মুখ দিয়ে যখন লাড়াচাড়া করে দেয়, টান দেওয়া দিয়ে করে, তো তখন আর কি আমাদের যে পলগুলো থাকে সেই পলগুলো কিন্তু চটকে চটকে পড়ে যায় আর কি, সব সম্পূর্ণ পল কিন্তু খাইতে পারে না। আর যদি আমরা এইভাবে কাটিয়ে কাটিয়ে যদি দিই তো আমাদের কিন্তু একটা পলও নষ্ট করে না, আমরা পল একটা খুঁজেও কিন্তু আমাদের খামারে কিন্তু পাওয়া যায় না।